আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে ইফতারে ছিল হোটেল স্টাইলের চিকেন চাপ, আর আমি এটা নিজের হাতে বানিয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চলুন কিভাবে বানাই দেখি। এটা আমি চিকেন দিয়ে করেছি, আর চিকেন চাপটা আমি একটু থেতলিয়ে মশলা দিয়ে মেখে রেখেছিলাম। তারপর আমি এখানে আপনার বেসন দিয়ে একটি তাওয়ার মধ্যে ভেজেছি। সেই তাওয়ার মধ্যে আমি বাটার দিয়েছি। বাটারের মধ্যে আমি কিউব করে একটু মোটা মোটা করে আমি পেঁয়াজ কেটেছি, একটু কাঁচামরিচ কেটেছি, ওটাতে দিয়েছি। কিউব করে আবার টমেটোটাও কেটে ভালো মতো যখন একটু নরম, হালকা একটু নরম হয়ে আসছে, তখন আমি এখানে যে আপনার চাপটা ভেজেছিলাম সেটাকে আমি ছুরি দিয়ে কেটে এটার সাথে অ্যাড করেছি। তারপর আমি ভালো মতো যখন একটু হালকা ভাজা হয়ে আসছে তখন এটাতে একটু টমেটো সস দিয়েছি। টমেটো সসটা দেওয়ার পর ফ্লেভারটা একটু ভালো এসেছে। তারপর আমি ভালোভাবে ভাজা হওয়ার পর নামিয়ে যে ম্যারিনেট করা যে মশলাটা ছিল সেটা আমি তাওয়ার মধ্যে ভালো মতো কষিয়ে ভাজা ভাজা করে সেটার মধ্যে যে আমার চাপের যে মশলা ইটা ছিল মুরগিটা সেটা অ্যাড করেছি। ভালো মতো ভাজা ভাজা হওয়ার পর তারপর এটার মধ্যে আমি ধনিয়া পাতা অ্যাড করেছি। ধনিয়া পাতা দেওয়ার পর এটার টেস্টটা আরও বাড়িয়ে দিয়েছে, খুবই টেস্ট হয়েছিল। তারপর আমি এখানে কিউব করে শসা কেটেছিলাম, তার মধ্যে আমি 3 টেবিল চামচ ম্যায়োনিজ দিয়েছি। ম্যায়োনিজটা আমার হোমমেড, নিজের হাতে বানানো। তারপর আমি এখানে একটু টমেটো সস অ্যাড করেছি, গোলমরিচের ফাঁকিও দিয়েছিলাম, অবশ্য সেটা মনে স্কিপ হয়ে গেছে। তারপর আমি এটা ভালো মতো মেখে নেব। তারপর আমি যার যার প্লেটে এটা সার্ভ করব। প্রথমে দিয়েছিলাম আমি আমার শাশুড়িকে, শাশুড়ি আম্মাকে দিয়েছি। অবশ্য অনেক টেস্ট হয়েছে, মা তো অনেক প্রশংসা করেছে। আমার শ্বশুর আব্বা যদি বেঁচে থাকতো অবশ্যই আরও নাম করতো, তার এগুলি অনেক পছন্দের খাবার। তারপর আমিও টেস্ট করেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। কেমন লেগেছে আমার আজকের ইফতারিটা আপনারা আমাকে বলবেন। আর আমি একটু সিক, তাই আমার গলাটা একটু মোটা হবে, কেউ অন্য কিছু মাইন্ড করেন না। আল্লাহ হাফেজ।